হাই গাইস, কেমন আছো? এই যে ফ্রিজটা অনেকদিন ধরে নোংরা হয়েছিল, ভাবছিলাম মুছবো মুছবো, মেয়েকে বলেছিলাম, মেয়ের সময় হয় না, আমারও সময় হয় না, তাই আজকে সময় হয়েছে, তাই এই দেখো সব মুছে সুন্দর করে এখন এগুলো মোছা ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। দেখো বন্ধুরা, সবাই কেমন আছো অবশ্যই জানাবে, আর কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এগুলো আমি আস্তে আস্তে এগুলো সেটিং করব। এই যে এটা হলো সবজি, সবজি রেখে দিই, এটা সবজি, আর এটা ঢাকনা, এই যে এটা লাগিয়ে দেবো। আর এখানে আছে এই যেগুলো, এটা এখানে নিচে হবে, সেটিং করতে হবে, দেখে দেখে সেটিং করতে হবে।
ও মামা, ও মা, দাদা কোথায় গেছে?
এটা নিচে হবে, হ্যাঁ কোথায় এটা লাগিয়ে দিলাম।
পড়তে গেছে।
আর এরপর এটা হবে মাঝখানে, এটা এখানে লাগিয়ে দেবো, সেটিং করে দেবো সব। এই যে লাগিয়ে দিলাম। কদিন ধরে ভাবছিলাম পরিষ্কার করবো পরিষ্কার করবো, আর হচ্ছিল না টাইম পরিষ্কার করা, তাই আজকে টাইম পেয়েছি, ভাবলাম যে করে নিই, হবে। একটু লেট হচ্ছে, এই যে লাগিয়ে দিলাম। আর রয়েছে কটা বাকি, এটা দিতে এটা লাগিয়ে দেবো,
আরে মা, এখানে এটা হবে না মা, তুই কোথা দিয়ে আসলি?
এটা সেটিং করে দেবো।
তুই এখানে ছিলি?
এটা এখানে হবে মাঝখানে, হ্যাঁ
এতদিন ছিল।
এই যে এটা হয়ে গেল। এবার এটা লাগিয়ে দেবো।
ও দুটো আছে।
দেখো বন্ধুরা, পরপর লাগিয়ে ফেলেছি, একটু টাইম লাগলো। আর এই যে এগুলো পরপর লাগিয়ে দেবো। তো বন্ধুরা কেমন আছো অবশ্যই জানাবে। না এটা হবে না, ভুল হয়ে গেছে, এটা নিচে হবে, এটা হবে সবার উপরে।
টাইম লাগছে সেটিং করতে, হয়ে যাবে সব আস্তে আস্তে। আর এখানে আর কটা বাকি আছে, সব পরপর এগুলো সাজিয়ে দেবো। আর আস্তে আস্তে সব সাজিয়ে দেবো বন্ধুরা। এটা হবে, এটা হবে এখানে, আর এটা হবে। বন্ধুরা একটুখানি অনেকদিন ধরে করা হয়নি, সেটিং করতে একটু টাইম লাগছে। আর এটা এখানে হবে, একটু নিচে নামিয়ে দেবো।
আমা এটা ডিপ ফ্রিজে রাখতে হবে।
তো বন্ধুরা এই যে পরপর রেখে দিয়েছি, এবার আমি রেখে দেবো এই যে ডিম, ডিম নিয়ে এসছে বর কেটে। আজকে রান্না করেছি কিছুটা, আর এই যে রান্না এগুলো রেখে দিলাম। ডিম রুটি খায় ছেলে, টিফিনে দিতে হয় চাউমিন টাউমিন বানিয়ে। তাই এই বাটিগুলো আমি মানে সাজিয়ে সাজিয়ে রেখে দেবো। এখানে এগুলো সব সাজিয়ে রেখে দেবো। এটার মধ্যে আছে গুড়, আর এটার মধ্যে ডিম রাখা যায়, এগুলো রেখে দেবো আমি এটা। আর এই জলের বোতলগুলো, ঠান্ডা জলের বোতলগুলো উপরটায় রেখে দেবো। তাই বন্ধুরা দেখো রেখে দিলাম, এই যেটা রেখে দেবো। তাই কেমন লাগলো সাজানো দেখো, আজকে এই পর্যন্তই সাজালাম। আর ফ্রিজটা একটুখানি চালিয়ে দেখবো, অফ করে নিয়েছিলাম, ফ্রিজটা একটু চালিয়ে দেখবো। দেখি এ ফ্রিজ এই যে সুন্দর হয়েছে। আর এটা নিচের দিকে একটুখানি পাইপটা দিয়ে যাই। এই দেখো বন্ধুরা কেমন লাগলো, এই দেখো হয়ে গেল। তাই সবাই ভালো থাকবে এভাবেই। দেখো আজকে পরিষ্কার করেছি, খুবই ভালো লাগলো। কদিন ধরে ভাবছি পরিষ্কার না করলে ভালোই লাগে না। সবাই ভালো থাকবে, টাটা বন্ধুরা, বাই।